Good morning, good morning.
এখন হচ্ছে গুড আফটারনুন, কারণ বাজতে চললো একটা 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 একটা। নদী এই কেকটা অনেকদিন ধরে হাঙরের মতো তাকিয়ে আছে। এই কেকটা একটা এনেছিলাম পূজা ওদেরকে দেবো বলে, বাট ও যা পাগলামি করছে ওকে দিয়ে দিচ্ছি, ওদের পূজাদেরকে আমি বানিয়ে দেবো। ও এই কেকটাকে বারবার করে আমাকে দাও না, আমাকে দাও না এরকম করে বলছে। ঠিক আছে চলো। ওপর থেকে নিচে নামছি, ফোন এলো, একটা পার্সেল এসেছে। পার্সেলের মধ্যে খুব সুন্দর একটা জিনিস আছে, আপনার সাথে শেয়ার করবো। যারা ডে বাই ডে আমার মতো বুড়ি হয়ে যাচ্ছেন তাদের জন্য খুব কাজের জিনিস। কিন্তু তার আগে দেখতেই পাচ্ছেন আমার এই গাছগুলো প্রায় শুকিয়ে এসেছে। যেহেতু বেশি রোদ পায় না না তাই আমি এখন বেশি করে জলও দিই না, মাঝে মাঝে জল দিই, কারণ গোড়া পচে গেলে আবার মানে মহা মুশকিল হবে, বা পাতাগুলোও না একটু পুড়ে যায় আর কি, বেশি জল দাঁড়িয়ে গেলে গোড়ার মধ্যে। এতদিন ধরে আমি ন্যাচারাল হেয়ার কালারের জন্য এই শেষ আয়ুর্বেদিকের এই প্রোডাক্টটা ইউজ করতাম। এটা হচ্ছে নীলিনী হেয়ার কালার, যেটা বেশ ভালো, খারাপ না। মানে ওই যে কালার ইউজ করার পর যেটা হচ্ছিল না হেয়ার থিনিং এর ব্যাপারটা বা ভীষণ চুল পড়া, তো সেটা কিন্তু হচ্ছে না এটা পরে। ঠিক আছে, তো আর একটা জিনিস আমি ট্রাই আউট করতে দেখতে চাইলাম, কারণ এটা প্রায় শেষ হয়ে এসেছে, তো এটা বেশি দিন আর যাবে না, হয়তো আর একবারই কালার করতে পারবো। এইগুলো যেহেতু প্রত্যেকটা ওদের নিজস্ব ওয়েবসাইট থেকে অর্ডার দিতে হয় না, তাই অর্ডারটা অনেকটা দেরি করে আসে। অ্যামাজন ফ্যামাজন থেকে অর্ডার করলে হুট করে চলে আসে, বাট নকল প্রোডাক্ট মানে পাওয়ার একটা চান্স থেকে যায়। এটা হচ্ছে হার্বাল মিয়ের একটা হেয়ার কালার, এটা হচ্ছে সফট ব্ল্যাক হেয়ার কালার। এটা হান্ড্রেড পার্সেন্ট মানে ন্যাচারাল প্রোডাক্ট বলছে আর কি, এর মধ্যে কোনো ইয়ে নেই আর কি, ব্লিচিং এজেন্ট ফেজেন্ট নেই যেটা চুলকে ড্যামেজ করবে, প্যারাবিন ফ্যারাবিন নেই। এখন আমি করবো না, যখন আমার চুলে আবার একটু পাক ধরবে আর কি, তখন এটা করে দেখাবো আপনাদের। প্রচুর মানে অনেকটা আছে, হেনার প্যাকের মতো আছে, তো একটু একটু করে আরামসে হয়ে যাবে যদি শুধু রুট টাচ আপ করতে চান। এর সাথে একটা গ্লাভস আছে, একটা না, এর সাথে দুটো গ্লাভস আছে প্লাস্টিকের, আর শাওয়ার ক্যাপ আছে, আর একটা ব্রাশ আছে। এই যে কেমন এখন থেকে বলতে পারছি না, ইউজ করার পরে বুঝতে পারবো। এখন আপাতত রেখে দিই। নদীর ম্যাম পড়িয়ে চলে গেছে, নদী বেরিয়েছে, আমিও বেরিয়েছি, আমরা একটু হাঁটলাম, আমি, Puja aunty, Ruksana aunty, Susmita aunty, বুঝলি। সুস্মিতা লং ড্রাইভ থেকে ফিরে গেছে রাজস্থান থেকে, যে সবার জন্য আবার গিফট নিয়ে এসছে, ব্যাগের কি সুন্দর সুন্দর। আমাকে যেটা হোক দে না আমাকে, ওই
যেটা পছন্দ। চারটে আছে, একটা সেম কালারের আছে, একটা ইয়েলো আছে।
ও আমি এটাই, এই যে এটা নিয়ে
পূজা কোনটা নিবি দেখ।
এই ড্রেসটা আমার কি পছন্দ দেখো।
নিয়ে কি করবি তুই? তুই তো কোথাও যাচ্ছিস না, তাই না?
আর কটা ড্রেস কিনবি তুই?
তাই ও যাচ্ছে মামনের বার্থডেতে।
একটা ইয়েলো আছে, একটা ব্লু আছে, এটা একেবারে রেডি, ডেলি ইউজ করার জন্য বেশ ভালো।
এই দেখ আমি ঝুলিয়ে নিয়েছি। হ্যাঁ ভালো, পূজা এটা চয়েস করেছে, পিঙ্কটা।
এটা পছন্দ হয়েছে। সুকন্যার জন্য কি এটা নেবো?
ওর ব্লু পছন্দ।
হ্যাঁ হ্যাঁ যেটা হোক না।
ব্লু পছন্দ দিয়ে দিচ্ছি।
এই দেখ আমি আরো ঝুলিয়ে নিয়েছি, ফোনটা ঢুকিয়ে ফেলি, চাবি ভালো হয়েছে তো দিয়েছিস।
এই তাই তো আমিও ফোনটা ঢুকিয়ে ফেলি।
এই হ্যাঁ আমারও
ওদের গাড়িটার অবস্থা দেখ, ধুলোতে ভর্তি পুরো।
ঝোলা দেখ আমার।
আমারও ঝোলা নিয়ে নিয়েছি আমি, আমি গলায় ঝুলি নিয়ে এখন যাচ্ছি সুকন্যার বাড়িতে। আমরা এখন যাচ্ছি সুকন্যার বাড়িতে, ওকে অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি, তাই একটু দেখা করে আসি। আমরা নিজেরাই গিয়ে চা করবো আর খাবো।
হ্যাঁ,
এই আমি পরের গাড়ির চাবি নিয়ে চলে এসেছি।
আমাদের আজ থেকে থার্টি ফার্স্টের পার্টি শুরু হয়ে গেছে। আমরা নিজেরাই সুকন্যার ফ্রিজ থেকে দুধ বের করে চা করছি, ঠিক আছে?
এই আদা আদা ফাদা দিয়ে দিয়েছো নাকি বৌদি?
এই সুস্মিতা, কালকে ইয়ে কর,
হ্যাঁ, এবার ফোট ফোটের দাম হবে না সব কিছুতে।
আর তোর হচ্ছে ওখানে মানে আর বেশিরভাগ তো ফরেনার।
অযোধ্যা, অযোধ্যা রাম মন্দির কেমন দেখলি বল?
রাম মন্দিরও খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
আমার ননদরাও তো দেখে আসলো, আমি তো ভিডিও কলে দেখেছি।
মানে সকাল সকাল যদি যাওয়া যায় যে কোনো মন্দিরে সকাল সকাল গেলে খুব ভালোভাবে দর্শন করা যায়।
হুম
বেলায় গেলে এত ভিড় হয়ে যায়।
হুম
তারপরে
আমার ননদরাও সকালে গেছে, কুয়াশা আমি তো দেখছি, আমাকে ভিডিও কল করে দেখা দেখালো, আগে ভর্তি, বিশাল ঠান্ডা।
আমি অযোধ্যাতেও ভোরবেলা চারটের সময় উঠেছি, স্নান টান করে গেছি। আর ইয়েতেও তাই, হুম, কাশী বিশ্বনাথও তাই।
পাটা তুলে বস তো, ঠান্ডা লাগবে।
ওভাবে ঢুকে যাও, একদম বাবু হয়ে বসে যাও।
আর কানটা ঢাকা দিয়ে দে। এই কেমন ওই চা ঠিক আছে?
খাইনি, বসো না, দাঁড়াও।
খাইনি
ওই চেয়ারটা নিয়ে চলে আসো।
এই ওই মোমোটকা ডাকে বর কাঁদে।
আহ, বসে কি গরম করে দিয়েছে পূজা এখানটা।
হুম, ইয়েতে আমি তো একা একা ঘুরে বেড়াচ্ছি, কোথায় আর যাবো বাপের বাড়িতে?
ওই বেহালাটায়?
না না, যেখানে পিউর লাস্ট যাচ্ছিলাম ওদের যে ইয়েটা না,
ও আচ্ছা আচ্ছা।
অ্যাক্সিস ব্যাংকের উল্টো দিকে সেই যেখানটা তুমি বাইক রেখেছিলে একদিন মনে,
আমি কত করে বলছে, একটা বলছে একশো তিরিশ টাকা, একটা কুড়ি টাকা, পুরো কৌটো সমেত।
দাম কম
আমি বলছি দিয়ে দিন দিয়ে দিন, একশো কুড়ি টাকা তো দিয়ে দিন বলে সব বাড়িতে নিয়ে চলে এসেছি।
রাজস্থানে সব তিলের মিষ্টি পাওয়া যায়।
আরে ও কাজ করতে পারবে, ওরকম ইয়ে করতে হবে।
রেখে আসবো তো।
আরে কাজ করে সব রান্না বাড়ি করে, আমার ছেলেবেলা থেকে ঘর দুয়ার মুছে বাড়ি।
গিয়ে কি করবো বল? কালকে তো ওই ওই তো পার্টিতে যাচ্ছি।
জামা, না একটা জামা তো কিনবো বলো, আমার তো জামা নেই, কিনতে হবে।
তুই জামাটা কিনে কি করবি? তুই জামা, তুই তো যাচ্ছিস মামুনের বার্থডেতে।
জানি না যাবো কি যাবো না,
তুই চুপ কর পিছনে।
এক্ষুনি বললো যাবো, আবার বলছে যাবো কি যাবো না।
ও ওর কোনো কথার দাম নেই মামুন, তুই দেখে নে।
ঠিক নেই যাওয়ার। না না ঠিক।
পুরো ওপেন থ্রেড করে দিয়েছি দেখ মামুন, ও বলছে ওর কিন্তু কোনো ঠিক নেই, দেখেছিস তো?
আর ফুচকা আনোনি?
তুমি কি পাগল নাকি? ওরে বাপ রে, মরে যাচ্ছি যে গো। এই হ্যাঁ, মাথা ফাতা ঢাকা সব, বিশাল উড়ি পুরো হাত পা কেটে নিচ্ছে। দার্জিলিং তো মনে হচ্ছে ছুড়ে যা।
এই এই এখন
অবস্থাটা দেখুন, আমরা ঠান্ডায় কাঁপতে কাঁপতে পূজার বাড়িতে আবার এসেছি। ও ব্রকলি ফ্রকলি নষ্ট হয়ে যাচ্ছিলো বলে আমরা সটিড ভেজিটেবলস খাবো। আর দিদি এখানে আমাকে একটু গরম চা করে দিয়ে চা হা। দিদি তুমি দীর্ঘায়ু হোক তোমার, তুমি বছর বছর বেঁচে থাকো, এই আশীর্বাদ করি, ঠিক আছে? তুমি যে চা করে খাওয়াচ্ছ বিশাল ব্যাপার আমার জন্য, ঠান্ডার সময় ভীষণ ভালো লাগে। এখন সুন্দর গন্ধ ছাড়ছে পুরো একদম ব্রকলির। আহা কি সুন্দর দেখতেও লাগছে, দেখেছেন?
ও দিদি, এটা কি জন্য জ্বালিয়েছো তুমি এখানে?
মাশরুম আছে, কর্ন আছে, ব্রকলি আছে, গাজর, ক্যাপসিকাম, বিনস সব আছে। চিজের গন্ধ পেয়ে সব বাচ্চারাও চলে এসেছে এখানে। ব্যাগ এদিক ওদিক গড়াগড়ি কি করে করতে পারছিস, এত বড় সাহস?
বাবলি দেব,
এই পি বাবলি তেরে মোবাইল
বাবলি দেব,
কর কর কর।
বাবলি দেব।
এই তুই কেমন তোর ওয়াকা ওয়াকা নাচটা নাচলি কই ভালো করে দেখালি না আমাকে।
তোমার কি হয়েছে?
আরে এই তোর যেন পাখি কি একটা কুহু পাখি ডাকছে না, একটা গান ছিল না, কি পাখি ডাকছে পাখি, কি একটা কি গান বল না
এরা দেখো আমরা যেখানে
বন্ধু প্রিয় গান, ওর নাম ওই যে গান বন্ধু প্রিয় গান বাঁচায় না।
অ্যানুয়াল ফাংশনে। ও বন্ধু বিনে প্রাণ বাঁচে,
নাগিন নাগিন নাগিন
ইয়ে দেখো বন্ধু বাংলাদেশে দেখো।
জানি না।
নাগিন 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 নাগিন।
তুই মুখটা এরকম ভোঁদরের মতো করছিস কেন? দাও না, তুমি দেখো একবার করো দেখি।
হ্যাঁ।
এটা গোটা ইন্টারনেটে
দে দে দেখি, দে তোরা দে,
একটা সাইট থেকে পেয়েছি, সেটাও
পিহু দে তো, পিহু দে, পিহু দে, দে ভালো করে।
নাগিন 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 নাগিন।
ওরকম না, ওরকম না, কর।
সাইজই আছে। হ্যান্ডমেড না, হ্যান্ডমেডের সব কিছু আপনাদের শাড়িগুলো
নদী কর তো, কর, এটা পড়ে যাবে চাই। কর।
সাইজ
এই পূজা, এই একবার কর, কর, কর।
সুস্মিতা দিয়ে ফার্স্টে আমি দিচ্ছি।
তুই একা কর, কর, কর। পূজা শিখে গেছে, পূজা শিখে গেছে অনেকটা।
আমি তো উ করে
আমি সেরকমই করি, আমার জিভ এত ফাস্ট চলে না।
কর, এরম দেখ, কর,
এইগুলো সেই সেই অনেকটা ভালো করে আমি আমি তো উ
ভালো করছে। একদিন ছেলেগুলোকে বলতে হবে করে দেখাতে দেখি কেমন করতে পারিস।
আমি এই তো
আসবি না নাকি? তুই কিসব ঝোলা মারছিস?
ওর মাথার টুপিটা বাজছে।
তাড়াতাড়ি আয়।
এটা ব্লগ করছো?
না
ব্লগ করছো না?
করছি না। বাড়ি ফিরলাম ওই আটটা দশ নাগাদ। তারপরে সাড়ে আটটার সময় সবাইকে খেতে দিতে বসলাম। এদিকে পরোটা ফরোটা তো আছে, আলুর তরকারি। মিস্টার মুখার্জি আবার মানে দারুণ দুটো মিষ্টি নিয়ে এসেছে। আমি আর মিষ্টি খাইনি, একটাই খেয়েছি। তো সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর শাশুড়ি মায়ের যেহেতু সুগার আছে, তো সেহেতু ওই একটাই মিষ্টি দিচ্ছি। যদিও উনি কথা শোনেন না, উনি ওনার মতোই মিষ্টি খেয়ে যান আর জোর করেই খান, তো আমার আর কিছু বলার নেই। খেতে দিয়ে এবার কম্বলের তলায় ঢুকবো। ওই ভেজিটেবলস খেয়ে আমার বাড়িতে এসে সেরকম খিদে নেই, ঠিক আছে। রুটি পরোটা তো আমি আমার জন্য কিছু করাইনি, জাস্ট অল্প একটু মুড়ি ওই তরকারি দিয়ে খেয়ে নিয়েছি। আমি কিনেছি বেলাভিটা অর্গানিকের এই লিপ স্ক্রাবারটা, ঠিক আছে। এই লিপ স্ক্রাবটার সাথে একটা ব্রাশ দিয়েছে, যেটা দিয়ে ঘষে ঘষে লিপটাকে তুলতে হবে। তাই না লিপটা থাকবে না, উঠে যাবে পুরো। এই দেখুন কিরকম মেটে কালার, এটাকে এই হয়তো লাগছেই না, ঘষে ঘষে পড়ে যাচ্ছে।
হসে বলি
হুম
हकीकत नगर वाले घर पे कुछ बात बनी कि नहीं बनी? कहो तो ऑफिस में ही गद्दा लगवा देता हूँ आज भी।
এরকম করে ঘষে ঘষে এটাকে
তুলতে হবে।
দেখুন আস্তে আস্তে মনে হচ্ছে এটা উঠছে কালো কালো দাগগুলো। যদি এইটা দিয়ে স্ক্রাবিং করে তারপরে নর্মাল বোরোলিন লাগিয়ে শুয়ে পড়বো।
এরপর এটা দিয়ে বোরোলিন দিয়ে লাগিয়ে ঘুমিয়ে পড়বো। ঠোঁটটা জ্বলে যাচ্ছে পুরো, এমন ঘষান ঘষেছি। থার্টি ফার্স্টে কার কি মানে প্ল্যান আছে? কেউ ঘুমোবেন নাকি পার্টি করবেন নাকি হাউস পার্টি হবে? কমেন্টে জানাবেন অবশ্যই।
আমাদের তো হাউস পার্টি হবে,
আমাদের হাউস পার্টি হবে না, আমাদের কমিউনিটি হলে এখানে ছোটো করে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা আছে, জানি না এখনো হবে কিনা, ফাইনালাইজ কিছু করেনি।
করবো।
তো হেডসের ওপর ডিপেন্ডস করছে, ডিপেন্ডস না হেডসের ওপর ডিপেন্ড করছে, হেডস বেশি হলে করবে মেবি, তারপর হয়তো ক্যান্সেলও হতে পারে।
তোমার এখানে একটা
যাই হোক, আমি এখন হেয়ার টনিক মেখে ঘুমাইয়া পড়িব। মাথায় প্যাচাস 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 করে দিয়ে দিই,
আমি এখানে না না তোমার মতন কিছু প্রোগ্রামে নাচবো
ঠিক আছে,
না নাচ।
ডান। নদী ব্রেকফাস্ট
আমি ভেবেছিলাম ওই পটেটো নাগেটস গুলো।
সকালবেলা পটেটো নাগেটস ইয়ার কি পেয়েছো? খেয়ে নাও। এটা হচ্ছে নদীর ব্রেড সারপ্রাইজ, সমস্ত সবজি দিয়ে পাউরুটি দিয়ে নাও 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 নাও, খেয়ে নাও খেয়ে নাও। না প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর এটা খেয়ে নেবে, তারপরে একটু লিখে নিয়ে বন্ধু ছুটি। তারপরে আজকে রাতে আমরা party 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 party. Good morning, good morning and good morning. কালকে ভিডিওটা আবার শেষ করিনি, ঠিক আছে? মাঝে মাঝে না মাথাটা একটু ঘুরে যায়, ঠিক আছে? আধ পাগল আছি তো বুঝতেই পারছেন, পিসিওডি পেশেন্ট, প্রচণ্ড মুড সুইং হয়। কখনো কখনো এই মুড ভালো, আর কখনো কখনো মুড এত গরম যে সবাইকে সামনে পেলে দাঁত ভেঙে দিই, এরকম হয়ে যায় আমার, ঠিক আছে? তো যাই হোক, সকাল থেকে চাটা খাওয়া হয়নি, স্নান টান করা হয়ে গেছে। এই যে এখন চা নিয়ে বসবো। সবারই ব্রেকফাস্ট কমপ্লিট, আমি চা খাওয়া আজকে ব্রেকফাস্ট কিছু করবো না, ভালো লাগছে না। বিশ্বাস করবেন না, ঘরের ভেতরগুলো এত ঠান্ডা লাগছে যেন হাত পা যেন সেই ঠান্ডা অবশ হয়ে যাচ্ছে। সেই জন্য সোজা ছাদে চলে এলাম। ছাদে একদম মিষ্টি মিষ্টি রোদ, সাথে আমার ফুলকপির চারা। এইগুলো থেকে ফুলকপি আদৌ বেরোবে কিনা আমি জানি না, তবুও বেশ পাতাগুলো বেশ বড় হয়েছে। বিশ্বাস করুন, যদি ফুলকপি নাও বেরোয় না, এই পাতাগুলো কেটে একদিন ভেজে খেয়ে নেবো। এগুলো প্রত্যেকটাই পুরোপুরি অর্গানিক, কোনো ধরনের হরমোনস ইউজ করা হয়নি, উল্টোপাল্টা জিনিস ইউজ করা হয়নি, সেই জন্য ফুলকপিগুলো হয়তো বেরোতে টাইম লাগছে। তো ঠিক আছে, মাটিতে হলে আরও তাড়াতাড়ি বেরিয়ে যেত, যেহেতু মাটিতে হচ্ছে না সেহেতু একটু টাইমটা লাগছে। তো ছাদে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থাকার পরে আমার পেছন পেছন আমার মেয়েও চলে এলো। ছাদে সুন্দর মোবাইল থেকে একটা গান চালালাম, গান চালাতে চালাতে ও ডান্স করছিল, আমিও ডান্স করছিলাম, এই আর কি, মানে থার্টি ফার্স্টে প্র্যাকটিস চলছে, বুঝছেন তো। ছাদ থেকে নিচে চলে এলাম। নিচে এইমাত্র আমি বন্ড রিপেয়ার সিরামটা ইউজ করলাম, ঠিক আছে? ওই হেনা করে বলুন বা চুলে কালার করে আমাদের বন্ডটা তো পুরো একদম জঘন্য হয়ে গেছে। তো ওই মাসে একবার কি দুবার এই জিনিসটা ইউজ করতে পারেন আপনারা, খুব ভালো। এটা মিনিমালিস্ট, এটা বন্ড রিপেয়ার সিরাম। এটা শুধু চুলের লেন্থে দিতে হবে, গোড়ায় না কিন্তু। লেন্থে দিয়ে এক ঘন্টা রেখে বন্ড রিপেয়ার শ্যাম্পু দিয়ে মিনিমালিস্টের ওটা আপনি শ্যাম্পু করে নিতে পারেন। মাসে একবার কি দুবার এনাফ বন্ডটাকে মানে স্ট্রং বানানোর জন্য। নাহলে দেখবেন আমাদের চুলে হেনা করতে করতে এত ড্রাই হয়ে যায় না, মাঝখান থেকে এরকম করে হাত দিয়ে টানবেন চুল পুরো ছিঁড়ে যাবে সঙ্গে সঙ্গে। এমনিতেই তো নেই, যে দুটো আছে ওইটাকে একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করি, এই হচ্ছে ব্যাপার। তবে ভালো, এটা ইউজ করার পরে না সাডেন একটা স্পা এফেক্টও পাওয়া যায়। আমি তো চুলে অনেকদিন কিছু করাইনি, তো আজকে একটু থার্টি ফার্স্ট নাইটে পার্টি সার্টি যাবো, তো ভাবছি একটু কিছু করে নিই আর কি, ডান্স ফান্স করতে সুবিধা হবে, চুলটাকে এরকম করে কারিনা কাপুরের মতো ওড়াবো। আমাদের রিয়েল লাইফে আমরা নিজেরাই নিজেদের হিরোইন, তাই না? তো এইভাবেই লাইফটাকে বাঁচা উচিত আমার মনে হয়। কারিনা কাপুর, কারিনা কাপুর, কখনো কখনো আমরা নিজেরাই কারিনা কাপুর হয়ে উঠি, নিজেদের চুলকে নিজেরাই উঠতে দেখবো। আমার বর সাইফ আলী খান সকাল থেকে বসে আছে ছাদে, ফোনে কথা বলছে। থার্টি ফার্স্টের দিনও অ্যাজ ইউজুয়াল অফিস, অফিস থেকে ফিরবে সাড়ে সাতটার পর ওখানে হয়তো যাওয়া হবে। জনকে দেখুন সকাল থেকে থার্টি ফার্স্টের পার্টির ড্রেস পরে বসে আছে। কই দেখা, সোজা হও। মিনি স্কার্ট আর নিচে শু পরে বসে আছে থার্টি ফার্স্টের ড্রেস। ওনাকে ঠ্যাং বের করেও যাবে এই ঠান্ডার মধ্যে, তো ঠ্যাং আমি কেটে রেখে দেবো,
আরে লেগিংস পরে যাবো বললাম তো, লেগিংস পরে যাবে বললো।
মনে থাকে জানো।
এই
আমি মাথা ধুয়ে চলে এলাম।
এই
বছরের শেষ দিন আর বছরের প্রথম দিন সবসময় স্নান করতে হবে।
আও
বছরের শেষ দিন আর প্রথম দিন সবসময় এইভাবে কাটে যাতে সারাটা বছর ওইভাবে সুন্দরভাবে কাটে, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর খাওয়া দাওয়া, সুন্দর পড়াশোনা।
এই যে জিনিসটা
কি দেখবো, আমাদের জুতো সাজিয়ে রেখেছে, আমরা পরে যাবো। আমি এটা পরবো, বন্ধু পিঙ্কটা পরবো, ওই জন্য সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে। আর এইটার জন্য নতুন কেনা হয়েছিল এই হোয়াইট কালারের কোর্সটা।
নোংরা সেটা হয়ে গেল।
আমি এখন নিচে যাচ্ছি আসলে দিকে জ্বালাতে, যদি রুটি ফুটি করছে। যদি আপনি স্মাইল লাইনটাকে একটু রিডিউস করতে চান, আমার যেরকম দেখেছেন কীরকম স্মাইল লাইনটা, তো এটাকে রিডিউস করার জন্য এরকম নিচ থেকে ওপর, এদিকে দশ বার, এদিকে দশ বার রিপিট করুন, ঠিক আছে, তিনবার। ঠান্ডা।